আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজকে আমি জাতীয় ফুল শাপলা দিয়ে রেসিপি করব, ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। খুবই সহজ এবং সিম্পল করে খেতে হবে দুর্দান্ত টেস্ট। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমেই আমি শাপলাগুলোকে এরকম ছোট ছোট করে কেটে ছিলে নিয়েছি কিন্তু প্রথমে, তারপরে ক্লিন করে একটা প্লাস্টিকের জালিতে নিলাম। আগে কিন্তু লবণ দিয়ে মেখে রেখেছিলাম যেন শাপলার কালো কষটা চলে যায়। তারপরে আমি চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য রসুন কুচি আর ফ্রোজেন করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি এভাবে রেখে দেই যেন রান্নার সময় আমার খুবই সহজ হয়, ঝটপট এনে তরকারিতে দিয়ে দিতে পারি। আমার মতো কারা কারা এভাবে চিংড়ি মাছ ফ্রোজেন করে রাখেন ছোট ছোট করে এক এক তরকারির জন্য এক এক পোটলা, কমেন্টস করে জানাবেন। চিংড়ি মাছ এবং পেঁয়াজ কুচি একসাথে লাল লাল করে ভেজে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি আধা চামচ পরিমাণ। তো শাপলার পরিমাণটা কম ছিল, এই জন্য পরিমাণে সব কিছুই কম দিচ্ছি। তো মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। শাপলা খেতে কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। তো মশলাটা প্রায় কষিয়ে এসেছে, এই পর্যায়ে আমি কাঁচামরিচ চার পাঁচটা দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে, আর কাঁচামরিচ ভিটামিন সি এ ভরপুর, খেতে মজাই লাগে আমার কাছে। তো এখন এই পর্যায়ে আমি শাপলাগুলো দিয়ে দিলাম। শাপলার মধ্যে তো পানি আছে, শাপলা থেকে অনেক পানি উঠবে। এখন মশলার সাথে শাপলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যারা যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফলো দিয়ে সাথে থাকবেন, like, comment, share করবেন। আর যারা যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনে টিপ দিয়ে ওকে করে দিবেন পরবর্তীতে রান্নার নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি সবজি বেশিরভাগ সময় না ঢেকে রান্না করি, ঢাকলে সবজির কালারটা নষ্ট হয়ে যায়। তো শাপলাটা একদম শুকনা শুকনা হয়ে যাবে, তাই বলে আমি অল্প পরিমাণে ঝোল দিয়েছি যেন একটু মাখো মাখো ঝোল থাকে।
কারণ আমি খেতেই চাচ্ছিলাম শাপলা দিয়ে ঝোল। এবং শাপলাতে ঝোল না দিয়ে শাপলাটা ভাজি ভাজি করে খেলেও খেতে মজা লাগে। তো আজকে একটু ঝোল করতে চেয়েছিলাম। তো অনবরত নেড়ে চেড়ে আমি রান্নাটা আরও 10 মিনিট করলাম। তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হয়েছে আমার শাপলা রান্না বন্ধুরা, অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আমি বাটিতে পরিবেশন করে নিচ্ছি খাওয়ার জন্য। তা আমার রান্না যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য অপেক্ষা।